আজ বৃহস্পতিবার সাতই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বাইশে মে কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। আর যদি দীক্ষিত হয়ে থাকেন গুরুমন্ত্র আজকের দিনটিতে অন্তত আপনারা চেষ্টা করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করার। আর যদি না পারেন তাহলে বৃহস্পতির বীজ মন্ত্র ওং গ্রাং গ্রিং রং সগুরাবে নমঃ এটিও কিন্তু জপ করতে পারেন। এটি আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সন্তান সন্ততি নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আপনাদের বিশেষ করে আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানের ক্ষেত্রে আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করতে পারেন, নিজেও পরিধান করুন। কাঁসার থালায় ভাত খান, তামার বা পিতলের গ্লাসে করে জল খান। স্নানের জলে আপনারা কিছুটা হলুদ দিয়ে স্নান করুন, কপালে কেশরের তিলক লাগাতে পারেন। দুপুরবেলা গিয়ে কোনো কলা গাছের গোড়ায় এক বোতল জল ঢেলে দিয়ে আসতে পারেন, নর্মাল জল এক বোতল ঢেলে দিয়ে আসতে পারেন। দেখবেন আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। তবে কোনো প্রকার নেগেটিভ বা দুশ্চিন্তার অনুপস্থিতি যদি থাকে তবেই কিন্তু মনে রাখবেন, আমাদের আচার ব্যবহারে যখন সরলতা থাকে তখনই কিন্তু আমাদের জীবনে সরলতা আসে। আজ অর্থের গুরুত্ব আপনারা বেটার ওয়েতে অনুভব করবেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞান আপনারা গ্রহণ করেছেন সেগুলি ডেলি লাইফ ইনপুট করতে পারলে ভবিষ্যৎ জীবনটিকে অর্থ অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করতে পারবেন এবং বড় কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি তবেই বাড়বে। আগেও বলেছি হাউস ওয়াইফদের দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। বন্ধুবান্ধবদের সাথে আজ স্বাচ্ছন্দ্য আপনারা অনুভব করবেন। আজ অবশ্যই আপনি যদি চেষ্টা করেন তাহলে পারবেন অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করতে। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যেতে মানসিক প্রফুল্লতা পাবেন।